নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মধ্যে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক জুলাই মাসে দু হাজার চব্বিশ মাসিক রাশিফল বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির জুলাই মাস কেমন কাটতে চলেছে, কেমন কাটবে বৃশ্চিক রাশির ভাগ্যে কি কি রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। বৃশ্চিক রাশির উপাদান জল, রাশির অধিপতি মঙ্গল এবং প্লুটো। শুভ নাম্বার হচ্ছে চার, এগারো, বাইশ, তেত্রিশ, একচল্লিশ, তিপ্পান্ন। শুভ দিন হচ্ছে রবিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার, সোমবার। শুভ রং হচ্ছে গোলাপি, বেগুনি, আকাশি, নীল, লাল। শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং আপনার জন্য উপায় হচ্ছে প্রতিদিন হনুমত উপাসনা এবং বজরং বাণের পাঠ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশির জুলাই মাসের ভাগ্যে কি কি রয়েছে, কেমন কাটবে বৃশ্চিক রাশির জুলাই মাস। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। জুলাই মাসিক রাশিফল অনুযায়ী এই মাসে বৃশ্চিক রাশির জাতকরা মিশ্র ফলাফল লাভ করবেন। দশম স্থানে অধিপতি মাসের শুরুতেই অষ্টম শুক্রের সঙ্গে বিরাজমান, যার ফলে চাকরিতে ওঠা পড়ার সৃষ্টি হবে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। এর সাথে সাথে কিন্তু ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল, প্রত্যাশিত সাফল্য লাভ করবেন, অংশীদারের সহযোগিতা পাবেন। এদিকে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, এর ফলে অযথা সমস্যা উৎপন্ন হতে পারে, তাই সময়কালে সতর্ক থাকতে হবে। কেউ আপনাকে ব্যবহার করতে পারে, তবে ষষ্ঠ স্থানে উপস্থিত মঙ্গল আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দেবে। এদিকে কিন্তু অবিবাহিত জাতকদের বিয়ে পাকা হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে কিছু কথা কাটাকাটি হতে পারে। প্রেম জীবনে ধীরে ধীরে সঠিক পথে চালিত হবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। জুলাই মাসে বৃশ্চিক রাশির ভাগ্যে আর কি কি রয়েছে চলুন এবার দেখে নেওয়া যাক। কেরিয়ারের দিক দিয়ে বৃশ্চিক রাশির জাতকদের এই মাসটি ওঠাপড়ায় ভরে থাকবে। বিরোধীদের ষড়যন্ত্রের শিকার হয়ে নিজের পথ থেকে পিছনে সরে আসতে হবে, সতর্ক থাকুন সেই জন্য। আর্থিক দিক দিয়ে কিন্তু মিশ্র পরিণাম পাবেন। আর্থিক উন্নতির যোগ রয়েছে। বৃহস্পতির শুভ দৃষ্টির প্রভাবে আমদানি বাড়তে পারে এই রাশির জাতক জাতিকাদের। এর সাথে সাথে জুলাই মাসে স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু মিশ্র পরিণাম প্রদান করবে। মাসের শুরুতে শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, কিন্তু তা থেকে মুক্তিরও পথ খুঁজে পেতে পারেন আপনারা জুলাই মাসে। আর প্রেম রাশিফলের দিক দিয়ে প্রেম রাশিফল দেখতে গেলে প্রেম জীবনের জন্য সময় ভালো, তবে এমন অনেক প্রতিশ্রুতি দিয়ে ফেলবেন যা পূরণ করা কিন্তু আপনার পক্ষে কঠিন হবে। প্রতিশ্রুতি ভঙ্গ করলে প্রেমিক কিন্তু তা ভালো চোখে দেখবেন না এবং আপনার মধ্যে সমস্যা উৎপন্ন হতে পারে। এদিকে কিন্তু স্বামী স্ত্রীর জীবনসঙ্গীর বাণী তিক্ত হতে পারে, সেই জন্য সতর্ক থাকুন, সংঘাত এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। পারিবারিক জীবনে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতকরা। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, পরিবারে উন্নতির যোগ আছে। এদিকে পরিবারকে কম সময় দেবেন, কাজের জন্য ব্যস্ততার কারণে অনেকটা দূরে থাকতে হবে পরিবারের থেকে, সেই জন্য কিন্তু পরিবারের লোকেরা অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। সেই কিন্তু অপরদিকে এর পাশাপাশি আপনার পরিস্থিতি বুঝে সকলে কিন্তু আপনার সাহায্যের জন্য এগিয়েও আসবে। এদিকে পরিবারে উন্নতির যোগও দেখা যাচ্ছে। মোটামুটি পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে বৃশ্চিক রাশির জাতকদের জুলাই মাসে।